নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যারা বাইরে চাকরি করি, সকালবেলাটা একদম ঘড়ি ধরে কাজ করতে হয়। তাই অনেক সময় ডিম আলুর ঝোলটাই এক একদিন মুশকিল আসান করে। এই আলু ডিমের ঝোলটাও কিভাবে ঝটপট বানাবেন সেটাই আজ করে দেখাবো। তো তিনটে ডিম আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ঠিক দশ মিনিট সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেবেন। দেখুন, ডিমের খোসা ছাড়িয়ে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। ছুরি দিয়ে দু এক জায়গায় একটু চিড়ে দেবেন, তা না হলে ভাজার সময় ফাটতে পারে। সাত আট পিস আলু নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা, দুটো গোটা কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ভাতের সঙ্গে মেখে খেতে পারবে। আর আছে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এবারে সর্ষের তেলে রান্নাটা করছি। ডিম তিনটে ভাজা হচ্ছে। তেলটা খুব গরম করে নিতে হবে, তা না হলে ডিমগুলো কড়াইতে লেগে যাবে। নাড়াচাড়া করে হালকা একটা কালার এলে ডিমগুলো নামিয়ে নিতে হবে। এবারে ফোড়নে দিচ্ছি এক টুকরো দারচিনি, ছোট ছোট দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে, একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো লবঙ্গ। এগুলো এবার দিয়ে দিলাম। এবারে আলু, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিলাম। আলাদা করে আলু ভেজে তুলে নেবার কোনো দরকার নেই, একসঙ্গেই ভাজা হবে। এতে আলুর মধ্যে মশলাটাও ঢুকবে আর সেই সঙ্গে আলুগুলো কষানোও হয়ে যাবে। আর আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আলুগুলো একই সঙ্গে নরম হতে থাকবে। একবার নেড়ে দিন ভালো করে। এবারে গুঁড়ো মশলাগুলো পরপর দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। নেড়ে নিয়ে ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে দিন। এবারে ঢাকনা বন্ধ করে রান্না করুন পাঁচ থেকে ছ মিনিট।
আমি এই ছ মিনিটের মধ্যে একবার নেড়ে দিয়েছিলাম আর টমেটো দিতে ভুলে গেছিলাম, তো একটা ছোট সাইজের টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আরও একবার নেড়ে দিচ্ছি। এবারে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিন আর রান্না হতে থাকুক অল্প আঁচে আরও ছ মিনিট। ফিরে এলাম, এবারে আরও একটু নেড়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো মিশে গিয়ে ঝোলটা বেশ থকথকে হয়ে যায়। আর সেই সঙ্গে ভাজা ডিমগুলোও দিয়ে দিলাম। আর এক চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো। নেড়ে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিমের ঝোল। ঝটফট রান্না হলেও স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো আলু আলাদা করে না ভেজে আলুর সাথে এইভাবে মশলা কষিয়ে নিয়ে একদিন করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। কারণ এইভাবে করলে আলুর ভেতর মশলাটাও ঢুকবে। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধু যারা এসেছেন তারা আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। ভালো থাকবেন।